আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো সিদ্ধ আলু এবং সিদ্ধ ডিম দিয়ে মজাদার কাবাব রেসিপি। প্রথমেই আমাদের আলু ও ডিমকে সিদ্ধ করে নিয়ে নিতে হবে। আমি এখানে দেখাচ্ছি না, কারণ আলু ও ডিম সিদ্ধ সবাই করতে পারে। এরপর আমরা আলু ও সিদ্ধ ডিমকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। দেখতেই পাচ্ছেন আমি এখানে একদম ঝুরি ঝুরি করে গ্রেট করে নিয়েছি। এখন এতে একে একে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, 3 টেবিল চামচ পরিমাণ ভাজা বেসন, শুকনো মরিচ বাটা, জিরা বাটা, আদা ও রসুন বাটা, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, ভাজা গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া, টেস্টিং সল্ট এবং লেবুর রস। এখন হাতের সাহায্যে সব উপকরণগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। দেখতেই পাচ্ছেন আমি কি সুন্দর করে সব উপকরণগুলোকে ভালোভাবে একসাথে মিক্স করে নিয়েছি। এবার এতে অ্যাড করে দিব ধনেপাতা কুচি। আমার কাছে ফ্রোজেনটা ছিল, তাই আমি ফ্রোজেনটা ব্যবহার করেছি, আপনারা নর্মালটা দিয়ে করতে পারেন। তারপর আবারও ভালো মতো মিক্স করা হয়ে গেলে এবার হাতের তালুতে তেল দিয়ে কাবাবগুলোকে আমি শেপ করে নিব। হাতের তালুতে তেল ব্যবহার করার কারণে কাবাবগুলো হাতে লেগে যাবে না। আমার সবগুলো কাবাব শেপ করা শেষ। আপনারা চাইলে এই অবস্থায় ফ্রোজেন করে সারা বছর খেতে পারেন, কোনো সমস্যা নাই। এবার আমি একটা বাটিতে ডিম ফেটিয়ে নিয়ে তাতে এক চিমটি লবণ দিয়ে সেগুলোকে ভালোভাবে বিট করে নিব। তারপর চুলায় তেল দিয়ে তেলগুলোকে গরম হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিব এবং এই সময় আমি কাবাবগুলোকে ডিমের ভিতর চুবিয়ে নিয়ে তেলে দিয়ে দিব। তারপর কাবাবগুলোর এপিট ওপিট ভালোভাবে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন ভাজা অবস্থাতে দেখতেই কতটা সুন্দর লাগছে। আমি কাবাবগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, এখন আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আপনারা চাইলে এটা বিকালের নাস্তা হিসেবে অথবা পোলাও অথবা ভাত যে কোনো কিছুর সাথে খেতে পারেন, খেতে মজা লাগে। আপনারা যদি শুধু সস দিয়ে খেতে চান তাও করতে পারেন। এটার স্বাদ একদম অতুলনীয়, অবশ্যই বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন, একদম ঝামেলা ছাড়া এটা হয়ে যায়।